ভাবি দেও না, দেও না ভাবি দেও,
না, আমি পারবো না দিতে, তোমার ভাই জানলে বকবে।
দেও না ভাবি, আমি ভাইকে বলবো নাকি?
সব সময় শুধু দাও দাও, আমি দিব না বলেছি দিব না।
সাথী এত ভালোবাসা তুমি দিলে।
হ্যালো বুড়ি।
হ্যাঁ মা বলো।
বুড়ি, শাবনাম তোদের বাড়ি বেড়াতে গেল, এতক্ষণ মনে হয় বাজারে পৌঁছে গেছে। বাজার থেকে তো তোদের বাড়ি অনেক দূর, জামাইকে পাঠিয়ে দে, শাবনামকে লি যাক।
ঠিক আছে মা, পাঠিয়ে দিচ্ছি। থাক, আর নাম্বার নিতে হবে না, যার নাম্বার লিবা সে এখন আমাদের বাড়িতে আসছে।
সত্যি?
হ্যাঁ, শাবনাম বাজারে দাঁড়িয়ে আছে, গিলে আসো গা।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, আমি এক্ষুনি গেলিয়ে আসছি।
ঠিক আছে যাও, তবে রাস্তাঘাটে একা পেয়ে বেশি কিছু করার চেষ্টা করবা না।
না না, কি যে বলো ভাবি, তুমি আমার পাশে থাকলে রাস্তাঘাটে ওসব করা কি দরকার?
এ ছোড়াও না সব সময় বেশি বেশি। যা যা তাড়াতাড়ি যা, রাস্তায় দাঁড়িয়ে আছে।
ভাই শালি যা জিনিস, পটাইতে পারলে কাজ হয়ে যাবে। আজকে যেভাবেই হোক পটাইতেই হবে।
এই থাম থাম, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? খুব খুশি খুশি মনে হচ্ছে, কি ব্যাপার?
এই সর সর, তোদের সাথে কথা বলার মতন সময় আমার নাই।
বাবা, বিরাট ব্যাপার। ছোড়া তো অন্য সময় আমাদের হাতে বিড়িতেই খায়, হঠাৎ আবার কি হইলো এত ভাব?
ভাই ভালো আছেন?
তুমি আমাকে ভাই বলি ডাকো কেনে? নাম ধরে ডাকবা। মনে মনে প্রেম করবো ভাবছি, আর ও আমাকে ভাই বলি ডাকছি।
ঠিক আছে ঠিক আছে, আর ভাই বলে ডাকবো না।
হ্যাঁ গাড়িতে চাপো।
কি ব্যাপার, তুমি অত ব্রেক মারছো কেন?
রাস্তা খারাপ তো কি করব বলো, সেই জন্য একটু ব্রেক মারতে হচ্ছে।
কি হলো, থামলে কেন?
থামিনি, স্টার্ট বন্ধ হয়ে গেল। থামো, আমি দেখছি কি হয়েছে। আরে ছি ছি, এ তো দেখছি তেল ফুরিয়ে গেছে। শালা এমন টাইমে তেল ফুরিয়ে গেল, এ কথা ও জানলে তোমার মান সম্মানই থাকবে না।
কি রে, এত সুন্দর মেয়ে, কে এটা? এইখানে কি করছিস?
ভাই শালি।
তার মানে ভাইয়ের শালি খেলি তুই খুব মজাই পাচ্ছিস। তার লেগে আর একবার ডাকনু, পাত্তা দিলিনি।
ভাই শোন, গাড়িতে তেল ফুরিয়ে গেছে, ও জানলে আমার মান সম্মান চলে যাবে। আমি ওকে একটু সাইডে লেগে গল্প করছি, তুই গাড়িতে তেলটা ভরিয়ে এনে দে না ভাই।
না না, আমি পারবো না। তোকে আর একবার ডাকনু, তুই ঘ্যাম দেখে চলে গেলি। আর এখন আমাকে বলছিস তেল ফুরিয়ে গেছে, তেল ভরিয়ে এনে দে। আমি পারবো না। এবার দেখ মজা, হাঁটতে হাঁটতে বাড়ি যা।
গাড়িতে তেল ফুরিয়ে গেছে, একটু হেঁটে আসো, সামনে তেল পাইলে পুরবো।
ঠিক আছে চলো।
শাবনাম চলে এসেছিস? যা যা ঘরে গিয়ে বস। রাস্তায় বেশি কিছু করিসনি তো?
না না, কিছু বলবো বলবো ভাবছো নু, এমন সময়তে গাড়িতে তেল ফুরিয়ে গেল।
তোর তেল ফুরিয়ে যাবে।
কই গো, কোথায় গেলে? আমাকে দুটো খেতে দাও।
এই তোর ভাই চলে এসছে, পরে কথা বলিস, এখন যা।
ঠিক আছে। শাবনাম, একটু কাছে আসো, ভাই ভাবি কেউ নাই।
বাড়িতে কেউ না থাকলে তুমি আমার সাথে এরকম করো কেনে?
একটু কাছে আসো, একটা চুমু দাও।
তুমি আমাকে কি পাইছো? আমি চুমু দিব না, আমার কাছে আসবে না।
কাছে আসবো না বললে হবে? আজকে তোমাকে একটা চুমু দিতেই হবে।
আমি দিব না।
কি বললা, দিবা না? আমিও দেখছি তুমি না দি কদ্দূর যাও। শালা শুধু আমাকে স্বপ্নতেই ভাবতে হবে, বাস্তবে আর হবে না। দেখি ভাবিদের বাড়ি যাই, মালটাকে পটানোর চেষ্টা করি।
বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে? দেওর ফুচকা নিয়ে এসেছে। দাও দাও খাই।
শালা কাল লেগে ফুচকা লিয়ে আসনো আর কে খাচ্ছে রে? ভাবি ফুচকা একা একা খাইও না, সবাইকে দি খাও।
তার মানে আমি বুঝতে পেরেছি, তুই আমার লেগে ফুচকা নিয়ে আসিসনি, তুই শাবনামের লেগে ফুচকা নিয়ে এসেছি। কই রে শাবনাম, এই ঘরে আয়, ফুচকা খা।
ল্যাও তুমিও খাও।
না না, আমি খাবো না।
খাবো না বলছো কেন? আমরা খাচ্ছি আর তুমি খাবে না? এই নাও, আমি খাইয়ে দিচ্ছি।
ভাবি এদিকে একটু শুনো।
কি বলবি বল।
ভাবি, শাবনামের সাথে আমার প্রেমটা লাগিয়ে দাও না।
সচ্ছুরা, ও আমার আপন বোন, ওকে আমি এই কথা কি করে বলবো?
দেও না ভাবি, একটু দাও, প্রেমটা লাগিয়ে দাও।
পারলে তুই একা একা প্রেম করগা।
ভাবি একটু তো হেল্প করো।
জীবনে অনেক হেল্প করেছি, এটা নিয়ে আর জোর করিসনি, তুই যা ইচ্ছা তাই করগা। বাজার করতে অসীম খেলে আসাই ভালো ছিল, ছুরা গাড়িতে করে নিয়ে আসতো, এতটা হাঁটতে হতো না। তুই তো আবার ওর গাড়িতে চড়বো না বললি, তার লেগে আর ওকে ডাকা হলো না।
ল্যাও ল্যাও, এবার ডাকো, আর হাঁটতে পারছি নি, হাঁপিয়ে গেছি।
অসীম, একটু বাজারে আয় তো, আমি আর শবনম হাঁপিয়ে গেছি।
আরে শাবনাম, তুমি এখানে?
বোনের বাড়িতে বেড়াতে এসেছি। এই দেখো, এইটা আমার বড় বোন।
ও, তার জন্য তোমাকে কদিন স্কুলে দেখতে পাইনি। বাড়ি কবে যাবা?
এই তো কদিন হলো আসা, আর এক সপ্তাহ থেকে চলে যাব।
ঠিক আছে তাহলে বেড়াও।
কি ওটা?
আমরা একসঙ্গে স্কুলে পড়ি।
ও শাবনাম, তুই আগে চাপ।
এইভাবে কেউ ঝুল মেরে উঠে? দেখ ধিনি, পাটা কতখানি খাম হয়ে গেল।
সরি অসীম, আমার জন্য তোমার খাম হয়ে গেল।
ও কিছু হয়নি, চলো।
এই অবস্থায় পারবে?
চাপো তো দেখছি।
তোর লেগে আর খাম হয়ে গেছে। গরম পানি করে সেদ করে দেগা, নাহলে রাতে ব্যথার জ্বালায় ঘুমাতে পারবে না।
আহ উহ আহ উফ,
লাগছে নাকি?
একটু একটু লাগছে। একটু লেগেছে তো এত আদর, পাটা ভেঙে গেলেই তো ভালো হইতো, আরো বেশি আদর খেতে পারতুক। শাবনাম যখন আমার এত কাছে চলে এসছে, এত আদর করছে, আমি যে ওকে ভালোবাসি, ভালোবাসার কথাটা বলেই দিই, নিশ্চয়ই ও আমাকে ফিরাইতে পারবে না। শাবনাম, তোমাকে একটা কথা বলবো?
বলো।
অনেক দিন থেকেই বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না। আমার খুব ভয় হচ্ছে।
ভয় পাচ্ছ কেন? কি বলবে বলো? আমি বাঘ না ভাল্লুক যে তোমাকে খেয়ে নেব?
ঠিক আছে বলছি, তবে হ্যাঁ হলে হ্যাঁ বলবে, আর না হলে না।
আরে কথাটা তো আগে বলো।
কি রে, তোর আবার এই অবস্থা কি করে হলো?
আমাদেরকে বাজার থেকে আনতে গিয়ে পড়ে গেছিল।
খুব লেগেছে নাকি?
ওই একটু লেগেছে।
এক আধটু লাগলে কি হবে, তুই আয় বড় ছেলি, ও কিচ্ছু হবে না। আয় শাবনাম, ঘরে আয়। দেখ দেখি তোর পায়ে জুতোটা ঠিকঠাক হয়েছে কি।
শালা কপালটাই খারাপ।
বুবু, আমার আর ভাল লাগছে না।
কেন, কি হলো?
বোনের বাড়িতে বেড়াতে এসেছি, একটু এদিক ওদিক যাবো কি তা না, সারাদিন বাড়িতে বসে থাকতে ভাল লাগে?
ভালো লাগছে না সে তো আমিও বুঝতে পারছি, কিন্তু তোর ভাইয়ের কাজের যা চাপ, তোকে বেড়াতে নিয়ে যাওয়ার লেগে বলতেও ভয় লাগছে। ওই দেখ অসীম আসছে, ওকে বলি দেখ ও যদি যায় তাহলে ওর সাথে যা।
অসীম, চলো তোমাদের এখানে কোনো পার্কে থেকে ঘুরে আসি।
এই তো মনের কথা বলিছে, তার মানে আমি যে কালকে ভালোবাসার কথা বলতে যাচ্ছিলাম ও সব বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ যাবো, তুমি বেড়াইতে যাবো বলছো আর আমি তোমাকে নিয়ে যাবো না তাই হয়? তুমি রেডি হয়ে আসো।
শোন, পার্কে লিজেছিস লিজা, মাথায় রাখিস ওটা আমার বোন।
ঠিক আছে ঠিক আছে, ভাবি কি যে বলো, তুমি ওকে রেডি হইতে বলো, আমি আসছি। চলো কোথাও গিয়ে বসি।
শামীম কখন আসলে?
এই তো কিছুক্ষণ আগে। তুমি পার্কে আসবে আমি ভাবতেই পারিনি।
একটু রোমান্টিক মুড আনতে পার্কে আসলাম।
সত্যি তুমি সবার থেকে আলাদা, তুমি অনেক রোমান্টিক।
আমিও রোমান্টিক কম না, রোম্যান্স কাকে বলে আজ আমি দেখিয়ে দিব।
তুমি তো বেশ ভালোই কথা বলো।
সে তো সব তোমার সঙ্গেই শেখা।
শাবনাম আসো।
থামো একটু।
তোমার সঙ্গে অনেকদিন পর এইভাবে দেখা হলো, চলো একটু সাইডে গিয়ে বসি।
না, যাওয়া যাবে না, দেখছো না সঙ্গে আছে
কে ওটা?
আমার দুলা ভাইয়ের ভাই। তুমি এখানেই কথা বলো, কোথাও যাওয়া যাবে না।
শালা কি রে, আমি প্রেম করার লেগে পার্কে লিয়ে আসনু আর ও আমাকে তুই আরেকজনের সাথে গল্প করছি। এই চলো তো চলো, আমি তোমাকে লি ঘোরার লেগে আসলাম আর তুমি কার সাথে কথা বলছো?
আমি কার সাথে কথা বলছি তুমি এখনো বুঝতে পারছো না? এটা আমার বয়ফ্রেন্ড শামীম।
আ, তার মানে শুধু আমার পার্কে বইলে আসাই হইলো। শালা শালি রে, তুই ভাইয়েরও শালি আমারও শালি।
D T Bangla.